আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন একটি জমজম থ্রি পিস দেখানো হচ্ছে। এটি হচ্ছে থ্রি পিসের সামনের পার্ট। এটা হচ্ছে পিছনের, নিচে হাতার কাপড়টি অনেক দারুণ, স্বচ্ছ, সফট, পিওর সুতির উপরে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটি অনেক সুন্দর, কাপড়টি দেখলেই মনে হয় অনেক স্বচ্ছ। আর আমার প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট পাবেন। সালোয়ারের কাপড়টি অনেক সুন্দর, সালোয়ারের কাপড় 2.5 গজ দেওয়া আছে।